আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত নবম অধ্যায়ের ঢাকা বোর্ড 22-এর এই ক নম্বর অঙ্কটা সলভ করবো। এখান থেকে বলছে এটা দেওয়া আছে, তাহলে এর মান নির্ণয় সমান সমান দিয়ে এখানে যা আছে সেটা লিখে ফেললাম, ইকুয়ালস টু এখানে রুটের মান যেহেতু হাফ, তাহলে রুটটা ভাঙাই নিলাম, উপরে পাওয়ার এ দিলাম। এবারে হচ্ছে a to the power a root a, আর এখানে এর মান হচ্ছে কোনো কিছু পাওয়ার না থাকলে ওয়ান, তাহলে হচ্ছে যে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, এবার যোগ করে দিলাম, আর উপরে পাওয়ার এ তাই লিখে দিলাম। এবারে হচ্ছে এটা তো বাম পাশেরটা যা আছে তাই, এবার ডান পাশেরটা হচ্ছে যে লসাগু করলাম 2, আর এখানে 2 প্লাস 1, আমি এ টু the পাওয়ার এ ভিতরে নিয়ে আসলাম, এ ভিতরে নিয়ে আসি 3/2 বাইরে দিলাম, তাহলে এ পাশে এ ভিতরে নিয়ে আসি আর রুট এ বাইরে দিলাম। এবারে রুট এ হোল স্কোয়ার দিলাম আর 3/2 তার স্কোয়ার দিলাম, তাহলে স্কোয়ার রুট কাটা গেলে হচ্ছে এ আর হচ্ছে 9 বাই। খ নাম্বারটা কি বলছে, x plus y plus z সমান সমান 0 হলে দেখাও যে এম ইকুয়ালস টু 1। তাহলে হচ্ছে এম এর যে রাশিটা, এই যে এই পুরো রাশিটা আমি তুলে নিয়েছি, এবার এটা থেকে আমার প্রমাণ করতে হবে এম ইকুয়ালস টু 1। যেহেতু আমার হচ্ছে 1 প্রমাণ করতে হবে, তাহলে আমি লাস্টের রাশিটা সমান রেখে এখানে a to the power x আছে আর এখানে a to the power minus x আছে, এই প্লাস এক্স দিয়ে এই পুরো রাশিটাকে গুণ করবো আর মাইনাস এক্স দিয়ে এই পুরো রাশিটাকে গুণ করবো, আর এই রাশিটা যা আছে তাই রাখবো। এবার শুরু করি আমি। দেখো এখানে প্লাস ওয়াই আছে, এর জন্য এই যে a to the power minus y দিয়ে গুণ করছি, আর এইখানে minus a to the power x আছে, এই জন্য a to the power x দিয়ে এইখানটায় গুণ করবো। আচ্ছা, a to the minus y into এই পুরো রাশিটাই minus a to the minus y দিয়ে গুণ হবে, plus y a to the power minus z plus 1 plus দিয়ে a to the power x a to the power z plus a to the power minus x plus 1, আর উপরে হচ্ছে a to the power x, আর এখানে হচ্ছে যা আছে সেই রাশিটাই লিখে দিলাম। এটা সমান বানাবো এগুলোকে, এই জন্য হচ্ছে গুণ করা। এবারে a to the power minus y, আর এখানে এবারে আলাদা আলাদাভাবে গুণ করে দিচ্ছি, তাই হচ্ছে বসাই ফেলতেছি। এবার a to the power x by এখানে হচ্ছে a to the power x into a to the power z plus হচ্ছে a to the power x into a to the power minus x plus হচ্ছে a to the power x R plus লাস্টের রাশিটা 1 by a to the power x plus a to the power minus y plus 1। এবারে হচ্ছে যে গুণের সময় পাওয়ার যেহেতু যোগ হয়, মাইনাস ওয়াই প্লাস ওয়াই আর a to the power minus y যোগ আর বিয়োগে বিয়োগ হয়ে যায় minus z plus a to the power minus y, আর উপরে হচ্ছে a to the power minus y plus দিয়ে হচ্ছে a to the power x লিখলাম, আর এখানে হচ্ছে a to the power x plus z R plus দিয়ে a to the power x minus x plus a to the power x, আর যা আছে সেটা লিখে দিলাম হচ্ছে a to the minus y plus 1। এবারে যোগ আর বিয়োগে কাটা গেল, a to the power 0 plus a to the power minus y minus z plus a to the power minus y, আর উপরে হচ্ছে a to the power minus y plus a to the power x R a to the power x plus z, আর এখানে হচ্ছে এটা প্লাস মাইনাস 0 হয়ে যায়, a to the power 0 R a to the power x, আর লাস্টেরটা হচ্ছে 1 by a to the power x plus a to the power minus y plus 1। এবারে হচ্ছে কোনো কিছু পাওয়ার যদি শূন্য থাকে সেটার মান হচ্ছে 1 হয়, যদি 1000-এর পাওয়ার শূন্য থাকে তাহলে 1, 1 লক্ষের পাওয়ার শূন্য থাকে তাহলে 1। তারপরে a to the power minus y, এখানে a to the power 0 মানে 1, আর এখানে আমি কি লিখে আসছিলাম x plus y plus z, আমার এখানে আছে কি y minus y minus z, তাহলে এক্স সমান সমান আমি যদি এই পাশে এক্স রাখি ওই পাশে হচ্ছে কি হয়ে যায় মাইনাস ওয়াই মাইনাস জেড, তাহলে এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়াই মাইনাস জেড, তাহলে এইটা সমান সমান কি লিখতে পারি, এক্স লিখতে পারি, a to the power x plus a to the power minus y।
প্লাস দিয়ে হচ্ছে এবার a to the power x লিখলাম আর এক্স প্লাস জেড আমি এখান থেকে আবার রাখবো কি, এখানে হচ্ছে এক্স প্লাস জেড যদি আমি করতে চাই, এক্স প্লাস জেড করলে হচ্ছে মাইনাস ওয়াই হয়, ওয়াই ওই পাশে চলে গেলে মাইনাস হবে, তাহলে a to the power minus y, a to the power 0 মানে 1 আর a to the power x, আর লাস্টে যেটা আছে সেটাই লিখে দিলাম 1 বাই হচ্ছে a to the power x, a to the minus y plus 1। এবারে হচ্ছে সবগুলো একই, এই জন্য একটাই কমন নিলাম, a to the power x plus minus y। এবারে লিখলাম a to the power minus y plus a to the power x plus 1। এখন এটা যদি সাজিয়ে লিখি 1 plus a to the power x a to the minus y 1 plus a to the power x a to minus y, এই যে কাটাকাটি হয়ে গেল। এবার ইকুয়ালস টু 1 নাম্বারে এ ইকুয়ালস টু 32 দেওয়া আছে, আর এখানে উদ্দীপকে এটা দেওয়া আছে, এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে। এখন আমি এক্স এর মানটা নির্ণয় করলাম, দেখো তুলে নিয়েছি যা দেওয়া আছে। এবারে যেহেতু এ সমান সমান দুইটা এটা, তাহলে হচ্ছে লিখতে পারি কি 4 to the power x minus 3 into 2 to the power x plus 2 equals to minus 32। এবারে হচ্ছে 2 এর স্কোয়ার করে দিলাম, তাহলে 4 হয়, minus 3 into 2 to the power x আর হচ্ছে 2 স্কোয়ার, গুণের সময় পাওয়ার যোগ হতে পারলে আবার হচ্ছে যোগ আকারে থাকলে ভাঙায় গুণের মতো লিখছি মাইনাস 32। এবারে হচ্ছে আমি এখানে 2 to the power x আছে, এটা দেখা দেখি এখানে 2 to the power x লিখলাম আর স্কোয়ারটা বাইরে দিয়ে দিলাম, মাইনাস 3 এখানে 4 আর 3, 3 4 12 into 2 to the power x R plus 32 হবে ইকুয়ালস টু 0। এবারে হচ্ছে ধরলাম 2 to the power x মানে হচ্ছে ওয়াই, তাহলে হচ্ছে y square minus 12y plus 32 equals to 0। এবারে এখানে y square minus 8y minus 4y plus 32, 8 আর 4 12, মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে। এবার হচ্ছে ওয়াই একটা কমন নিলাম, y minus 8 minus 4 into y minus 8 equals to 0। এবারে হবে যে y minus 8 into y minus 4 equals to 0। এবারে অতএব y equals to 8 লিখলাম, তাহলে যেহেতু 2 to the power x সমান সমান 2 এর কিউব দিতে পারি, 2 এর কিউব করলে 8 হয়, তাহলে x সমান সমান 3। আর এখানে হচ্ছে y equals to 4 লিখলাম, 2 to the power x আর এখানে 4, 2 এর স্কোয়ার করলে 4।